কি হয়েছে স্কুলে?
কি হয়েছে? দাঁত ভাঙছে।
দাঁত ভাঙছে? আমি, মা আর khushi তিনজন মিলে কিন্তু আমরা এখানে এখন ফটো তুললাম। আর
ভালোই প্র্যাঙ্ক করলি তো ভাই।
তোকে দেখা যাচ্ছে না মনে হয়।
আচ্ছা ওগুলোর কথা বাদ দে, তুই মেয়েটার খবর বল তুই।
আরে মেয়েটার খবর তুই পাই যাবে, চাপ নেই। এত নাটক করার কি আছে?
হ্যাঁ, নাটক করতে করো আবার কি?
হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে সুস্বাগতম আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলির আর একটা নতুন ভিডিওতে। সো ব্যাপারটা হচ্ছে, কালকে যে আমি বন্ধুদের সাথে প্র্যাঙ্ক কল করেছিলাম, মানে প্র্যাঙ্ক কল করার পর কিন্তু একটুকু শান্তিতে থাকতে পারিনি। কেন কি ওদেরকে আমি বলেছিলাম যে আমি শিলিগুড়িতে আছি একটা মেয়ের সাথে এখন, ঠিক আছে? তো সবাই আমাকে কল করেছে সন্ধ্যাবেলায়, মানে সন্ধ্যাবেলায় একের পর এক এত কল করেছে, এত কল করেছে, আমি কি বলবো, মানে মেয়েটা কোথাকার, কোথায় বাড়ি, নাম কি, ভাই ফটো দেখা, মানে বিরক্ত, মানে খুবই বিরক্ত করেছে। তবে আমি কিন্তু কাউকে কোনো কিছুই বলিনি, ঠিক আছে? আর গাইস, আমি যতই ভাবি ভিডিও তাড়াতাড়ি আপলোড করব, মানে সকাল 9টা হইতে আপলোড করব, আমার ততই লেট হয়ে যায়। সো গাইস, জাস্ট এখন আমি স্নান করে উঠলাম। ও কৃতিকার khushi চলে আসছে, এই যে khushi school থেকে চলে আসলো। কি যে স্কুলে আজকে? কি যে স্কুলে আজকে?
আজকে কি দেশ
হ্যাঁ, কি হয়েছে স্কুলে?
কি হয়েছে? দাঁত ভাঙছে।
দাঁত ভাঙছে? কই দাঁত ভাঙছে? কোনটা দাঁত দেখা?
চকলেট
ও আমাকে চকলেট, আবার দাঁত ভাঙছে। কই দাঁত কই?
ওখানে
কেমন করে ভাঙলো?
তো টিফিন কাজে খাইতে এর কাছে আছে দাঁতটা।
ও দিদির কাছে আছে,
পরে আর যদি পড়ে গেলে দাঁতটা কনেকে দাঁত আগত তো ভাঙেছিল কি কনেক
কই দেখা? এইটুকু। দেখো গাইস, দেখো এই পোকা খাওয়া দাঁত, যা হলে দেওয়া হয়।
দাও আমাকে দাঁত।
দেখি দেখা, দেখা দাঁতটা দেখা, এবং করে দেখা, হাতে রাখ, হাতে রাখ, হাতে রাখ, তোর হাতে রাখ, দেখা। এই আর দেখ, বেশি চকলেট খেলে যেটা হয়, বেশি চকলেট খাইছিস না, দেখা না তো, বেশি চকলেট খাইছিস ওই জন্য দাঁতটা কি হয়েছে দেখ।
হয়েছে তো হয়েছে।
এখন ভেঙে গেছে, পোকা খেয়ে গেছে দেখ। এখন জাস্ট আসলো কৃতিকা আর khushi।
হাফ Half ভাঙ্গা ছিল আর হাফ মানে একটু খালি ভাঙছে এখন।
মা, এই দেখো না, আমার দাঁত ভাঙছে স্কুলে।
ও, এইটুকু আরো চকলেট হয়েছে।
দিদিটা দিবে।
তোর জন্য জুতা আনছি আমি স্কুলের।
হ্যাঁ,
হ্যাঁ।
কাকিমা কিন্তু khushi-র জন্য নতুন জুতা নিয়ে আসছে স্কুলে, ঠিক আছে? তো khushi school থেকে এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে এখন মানে জুতা নিয়ে বসে পড়লো। কি তোর হবে? তোর এটা না ছোট হবে? হবে না কি এটা ছোট? আজকে khushi অনেক খুশি হয়ে গেছে।
কেন কি আমার নামে khushi?
<laughs> না রে khushi। আর দাঁত যে ভাঙছে স্কুলে কান্না করিসনি?
না,
কেন ব্যথা করেনি? দাঁতটা ব্যথা করেনি?
এত হিলাইছি যে বড় হয়ে গেছে
এত ইলাচিস বার হয়ে গেছে, ব্যথা করেনি?
না।
তোর হয়ে যাবে মনে হয় khushi, এটা
হ্যাঁ, হয়ে তো যায়।
হয়ে যায়। দেখে দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু তোর পাটাও তো ছোট রে।
এটা খুলে দাও।
এটা মশাটা মার তো, মশাটা মার, এই যে হাতে মার মার, পালাইছে।
আইয়া বছর
নিয়ে খুলে দিছি। এখন বিকাল হয়ে গেছে, কোনো মশা থাকবেই। বাহ, ছাদে কিন্তু আমি আর মা আর khushi রয়েছে, ঠিক আছে? তিনজন আমরা ছাদে রয়েছি এখন বিকালবেলা। khushi দেখাচ্ছে তোকে? তোকে দেখা যাচ্ছে না মনে হয়, বিড়াল হবে আর কি। এখন বিকাল প্রায় 5টা, ঠিক আছে? কালকে যার যার কাছ থেকে আর কি টাকাগুলো নেওয়া হয়েছে প্র্যাঙ্ক করে, সবাইকে এখন টাকাগুলো আমাকে ফিরিয়ে দিতে হবে। সো এই যে মোবাইল হাতে রয়েছে আমার, ঠিক আছে? এখন সবার টাকাগুলো আমি ফিরিয়ে দেবো। বিশাল ভাই 500 টাকা দিয়েছিল, সো বিশালকে আগে পেমেন্টটা করে দিই। আলম ভাই দিয়েছিল 400, সো আলম ভাইকে 400 এখন করে দেবো। এক এক করে কিন্তু আমি সবাইকে পেমেন্টটা করে দিলাম, ঠিক আছে? কালকে যার যার থেকে টাকা নিয়েছি আর কি প্র্যাঙ্ক করে। কই কই জমি দেখি, পড়ে যাবি, পড়ে গেলে দাঁত ভাঙবে আরো।
ভাঙ্গার জন্যই আমি অন করতেছি।
আশা করছি আমার সব বন্ধুগুলো কিন্তু ভিডিও দেখে নিয়েছে। সো চলো সবাইকে একবার কল করি আর কার কি রিয়াকশন একবার শুনি, আর তোমাদের সাথেও কিন্তু শেয়ার করবো, ঠিক আছে? চলো। হ্যালো,
দৌড়াইতে পারবো।
হ্যাঁ।
হ্যাঁ ভাই, টাকাটা গেছে?
হ্যাঁ, আছে আছে।
আচ্ছা গেছে।
ভালোই প্র্যাঙ্ক করলি তো ভাই।
প্র্যাঙ্কটা কেমন হয়েছে ভাই?
দারুণ করেছিস, দারুণ।
দারুণ করছি ভাই, বুঝতে পারিস নি?
না।
ভাই মাঝে মধ্যে প্র্যাঙ্ক করতে লাগে রে।
ঠিক আছে ভাই, ঠিকই প্র্যাঙ্ক ভাই ভিডিও না। প্র্যাঙ্ক না, ভালো লাগলো, ভিডিওটাও ভালো লাগলো, প্র্যাঙ্ক করলে ভালো করলি।
ও না, তোর টাকাটা তোকে পাঠিয়ে দিলাম, হ্যাঁ দেখেছি কিনা দেখিনিস?
ও আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে নে।
আচ্ছা ওগুলোর কথা বাদ দে, তুই মেয়েটার খবর বল তুই।
আরে মেয়েটার খবর তুই পাই যাবে, চাপ নিস না।
আরে চাপ মানে কি, মানে কতদিন কি?
আরে হ্যাঁ, তুই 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 রাতে ফ্রি হয়ে ফোন করিস না, আমি বলে দেবো নি, তখন কথা হবে।
আরে ফ্রি আছে, ফ্রি আছে।
আরে কি তুই ব্যস্ত, আমি ব্যস্ত এখন, মোবাইলে চার্জ নেই আমার।
আরে।
বলতে তো 2 মিনিট।
আরে 2 মিনিট না, এটা অনেক বড় হিস্ট্রি আছে এটার জন্য।
আচ্ছা, কি তো মেয়েটা কি মানে আমাদের ফ্রেন্ড সার্কেলে কেউ না দূরের কেউ না
না না, ফ্রেন্ড সার্কেলের কেউ না।
এদিকে আশেপাশে কেউ মানে এরকম তো?
এ শিলিগুড়ি রে ধরে নে, শিলিগুড়ি রে।
হ্যাঁ, শিলিগুড়ি।
হুম,
আচ্ছা ঠিক আছে, আমি রাতে 10টার পরে ফোন করবো, 10টার পরে ফোন করবো।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে নে, ঠিক আছে রে। ভাই এরা সত্যি এখনো কিন্তু মানে কি বলবো, এখনো বুঝতে পারিনি যে এটা প্র্যাঙ্ক হচ্ছে এদের সাথে, ঠিক আছে। হাস হাস, স্মাইল কর, স্মাইল স্মাইল কর।
হয়েছে?
হয়নি। ও ফটোগুলো দেখ,
আমাকে তো দেখা।
দেখাবো, দাঁড়া দাঁড়া দেখাবো তো, পরে দেখাবো, দাঁড়া।
ঠিক আছে।
ভিডিওটা এই পাশে কর, ওই পাশে কেন করতেছিস? আমরা এই পাশে আছি তো।
কি
নে ওই সাইডে দেখ, ওই সাইডে দেখ। তুই আমাকেও নিস ভিডিওটাতে।
এই পাশে?
তুই এখানে আয়, তুই এখানে এখানে আয় তুই।
ওকে, একে তুই একে দেখবি।
হ্যাঁ, আমি, মা আর khushi তিনজন মিলে কিন্তু আমরা এখানে এখন ফটো তুললাম। আর এগুলা ফটো কিন্তু তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিতে পেয়ে যাবে, ঠিক আছে? সেখানে আমি এগুলো ফটো পোস্ট করব।
আজকে আমার স্কুলে দাঁত ভাঙছে।
এত নাটক করার কি আছে?
হ্যাঁ, নাটক করতে করো আমার কি। আজকের ব্লগে এতটাই। টাটা।
সো গাইস চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।